পার্কস্ট্রিট ও অ্যাক্রপলিস মলের পর এবার গার্স্টিনপ্লেসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল আজ। আজ অর্থাৎ শনিবার সপ্তাহান্তে ভোর ৪টে নাগাদ ৫ নম্বর গার্স্টিন স্ট্রিটে ব্যাঙ্কশাল কোর্টের পাশে একটি পুরনো বাড়িতে আগুন লাগে। প্রথমে স্থানীয় বাসিন্দারা ওই পুরনো বাড়ি থেকে ধোঁয়া উঠতে দেখা যায় এবং দমকলে খবর দেন। সঙ্গে সঙ্গে দমকলে এসে পৌঁছায় ৪টি ইঞ্জিন এবং আগুনের বেগ এতটাই তীব্র ছিল যে দমকলের আধিকারিকরা বেশ খানিকটা বেগ পেতে হয়েছে এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। এরপর ঘটনাস্থলে মোট দমকলের ৬টি ইঞ্জিন প্রচেষ্টায় আগুন কিছুটা হলেও নিয়ন্ত্রণে এসেছে। এখনও বেশ কিছু পকেট ফায়ার রয়েছে, যেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা চলছে। ঘটনাস্থলে উপস্থিত হেয়ার স্ট্রিট থানার পুলিশ। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।